শ্বাসরুদ্ধকর ম্যাচে শেষ ওভারের চরম নাটকীয়তায় স্বপ্নভঙ্গ বাঘিনীদের। দক্ষিণ আফ্রিকার কাছে হেরে গিয়ে মাঠেই অঝরে কাঁদল সুমাইয়া স্বর্ণা আক্তাররা। শেষ ওভারে স্বর্ণা আক্তারের ক্যাচ মিসের কারণেই দক্ষিণ আফ্রিকার কাছে তীরে এসে তরি ডুবালো বাংলার বাঘিনীরা। দর্শক, আজ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে শুরুতে ব্যাটিং করতে নেমে শারমিন আক্তারের পঞ্চাশ, নিগার সুলতানার বত্রিশ এবং শেষের দিকে স্বর্ণা আক্তারের বিধ্বংসী একান্ন রানের ইনিংসের উপর ভর করে দুশো বত্রিশ রান সংগ্রহ করে বাংলার বাঘিনীরা। এরপর বোলিংয়ে মারুফা, নাহিদা, ঋতুমণিদের বোলিংয়ে বেশ চাপেই থাকে দক্ষিণ আফ্রিকার ব্যাটসম্যানরা। শেষের দিকে প্রোটিয়া ব্যাটসম্যান ক্লোটায়ন বিধ্বংসী ব্যাটিং তাণ্ডব চালিয়ে বাষট্টি রান করে দলকে জয়ের দ্বার প্রান্তে নিয়ে যায়। আর শেষ ওভারে জয়ের জন্য দক্ষিণ আফ্রিকার প্রয়োজন ছিল আট রান। আর সেই ওভারের প্রথম বলেই ব্যাটসম্যান বাউন্ডারি লাইনে ক্যাচ তুলে দেয়, কিন্তু দুর্ভাগ্যবশত বাউন্ডারি লাইনে থাকা স্বর্ণা আক্তার ক্যাচটি ধরতে পারেনি। মূলত সেখানেই ম্যাচ থেকে ছিটকে যায় বাঘিনীরা। শেষ পর্যন্ত ছক্কা মেরে দলকে জিতিয়ে মাঠ ছাড়ে প্রোটিয়ারা। অপরদিকে আবারও তীরে এসে তরি ডুবালো বাংলার বাঘিনীরা। শেষ ওভারের নাটকীয়তায় ম্যাচ হেরে মাঠেই অঝরে কাঁদল নিগার সুলতানার দল। হ্যাঁ দর্শক, এইভাবে হারার পিছনে আপনি কাকে দায়ী করছেন জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।